হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনারা থাম্বনেলে দেখেছেন আমাদের টপিক কি আছে, মানে এই যে আমরা বাগান করি সবসময় প্রয়োজন কতটা হবে তার থেকেও কিছু ভালো লাগার জিনিস কিন্তু আমাদের বাগানে করতে হয়। তো সেরকম কিছু ভালো লাগার জিনিস আমার বাগানেও সবসময় কিছু না কিছু থাকে। তো চলুন আজকে একটা দারুণ ভালো লাগার জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যেটা তো আমার ভীষণই ভালো লাগছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর তার আগে চলুন দেখিয়ে নিই, আজকে আবার ওদিকে কিন্তু একটা সুন্দর শাপলা ফুটেছে, তো চলুন একবার দেখে নিই। আর এই যে দেখতে পাচ্ছেন হাতে গাদার চারা, আর এইটা হচ্ছে মায়া গাদা। আমি কিন্তু জানি না, আমি লাগাইওনি কখনো মায়া গাদা কি। এটা অন্তিম বলল এটার নাম নাকি মায়া গাদা, খুব বড় বড় ফুল হবে। আহ এটা দিয়েছে ওই যে রাস্তায় যারা বিক্রি করেন ওদের কাছ থেকে, সেদিন প্রচুর চারা এনেছিল দেখিয়েছিলাম, ওখান থেকেই এনেছে। তো চলুন আমরাও বসিয়ে দেখি মায়া গাদা আমাদের কতটা মায়ায় জড়াতে পারে। তো এই দেখুন এখানে আবার কি সুন্দর আহ শাপলা ফুটেছে, এই একটা আর এই একটা কুড়ি। এতদিন কিন্তু শাপলা থাকে না, শীতে তো শাপলা ফোটে না, কিন্তু এবারে দেখছি বেশ অনেক দিন পর্যন্ত ফুটে যাচ্ছে। ওই দেখুন ভেতরে আরো কুড়ি হচ্ছে, হ্যাঁ আরো কিছুটা ফুল কিন্তু পাবো। ওই যে জলের ভেতরে আরো কুড়ি রয়েছে। আর এখন এই যে ঠান্ডা পড়ে গেছে, এখন কিন্তু আরো আহ দু তিন দিন থাকবে ফুলটা, দু তিন দিন না তার মনে হয় বেশিই থাকবে, কারণ আগের ফুলটাও বেশ অনেক দিনই ছিল। আর এই জায়গাটা একটা ফুল ফুটে থাকলেই কিন্তু দারুণ দেখতে লাগে। আর এদিকে কালকে যে বসিয়েছিলাম বাঁধাকপিগুলো দেখে তো আমার একটুখানি সন্দেহই লাগছিল যেগুলো হবে কিনা, তো এগুলো কিন্তু হয়ে যাবে, একদম ভয় পাবার আর কিছু নেই। এই যে মাথা যখন তুলেছে তখন আর চিন্তা নেই, এগুলো ভালো হবে। এই যে ওলকপিগুলোও মাথা তুলেছে। আসলে চারাগুলো এতটাই বাজে হয়ে গেছিল, ভেবেছিলাম হবে কিনা, তো মনে হচ্ছে হয়ে যাবে। এইটা নিয়ে একটুখানি ভয় আছে, এই চারাটা মনে হচ্ছে হবে না, আর বাদ বাকি এগুলো কিন্তু হয়ে যাবে। তো এবারে চলুন দেখে নিই এই যে সেই ভালো লাগার জিনিস কি। তো সেই ভালো লাগার জিনিস এবারে আমার বাগানে হচ্ছে পাকচই। এই দেখুন পাকচইটা কি দারুণ হয়েছে, মানে দেখতে যে কি ভালো লাগছে, ভীষণ সুন্দর দেখতে হয়েছে। খেতে এটা কেমন হবে জানি না, খেতে যে খুব কিছু টেস্টি খাবার হবে বলে আমার মনে হয় না। যখন আমি বসিয়েছিলাম তখনই একটু এটা সম্বন্ধে কিছু তথ্য আমি জেনে নিয়েছিলাম। তো খাবার যে রেসিপিগুলো তৈরি করা হয়েছে সেগুলো যে আমাদের বাঙালির যেসব সুস্বাদু খাবারের তালিকায় পড়বে নাকি জানি না, <laughs> মানে আমার মনে হচ্ছে না সেই রকম কিছু সুস্বাদু খাবার হবে। কিন্তু দেখতে দেখুন, দেখলেই তাকালেই মনটা ভালো হয়ে যাচ্ছে, কি অপূর্ব লাগছে। আর এগুলো তো যখন বসিয়েছিলাম তখনই আমি বলেছিলাম আপনাদের যে ক্যাবেজ ফ্যামিলির ধরা হয় এগুলো, কিন্তু আমার মনে হচ্ছিল এগুলো একটু সর্ষে সর্ষে টাইপের গাছগুলো বেরোচ্ছিল। তো পাতাটা সর্ষে টাইপেরও পাতা বলতে পারেন, আবার দেখতে এই যে নিচটা দেখতে কিন্তু একদম বাঁধাকপির মতোই লাগছে।
তবে এই যে বললাম খেতে কেমন হবে জানি না, হয়তো অতটা সুস্বাদু হবে না, তবুও আমরা এটা খাবো বা আমাদের খাওয়া উচিত এই কারণে যে এতে কিন্তু থাকে ভিটামিন সি, তারপর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট তো আমাদের ক্যান্সার প্রতিরোধক হিসেবেও আমরা জানি। তারপরে এখানে থাকে হাই পটাশিয়াম, ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, এতগুলো জিনিস কিন্তু আমরা এই যে পাকচই থেকে পেতে পারি। তো এত উপকারী একটা সবজি যেভাবেই খাওয়া হোক না কেন সেটা কিন্তু খাওয়া যেতে পারে। আর আমি এটা কিভাবে খাবো বা তার টেস্ট কেমন হলো, যখন এটা রেডি হবে তখন অবশ্যই আপনাদের বলবো।
তো এই যে এখানে দেখুন জুকিনি, জুকিনিটাও তো গত বছরে খুবই ভালো পেয়েছিলাম। তো জুকিনি কিন্তু দারুণ হয়েছিল, এটা আমাদের ভালো লাগার সাথে সাথে প্রয়োজনটাও মেটায়। কারণ জুকিনি আপনারা এই যে লাউ কুমড়োর ঠিক মাঝামাঝি একটা জায়গায় থাকে, আর এটা যে কোনো সবজিতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর জুকিনিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যান্টিঅক্সিডেন্ট যে আমাদের শরীরের জন্য কতখানি উপকারী তা তো আপনারা জানেনই। তো জুকিনি গাছগুলো খুব ভালো হচ্ছে। তবে আমি এখনই এই মুহূর্তে যে ফুলটা নেব না, ফুলটা কিন্তু আগেও কেটে দিয়েছি, এখনও এই যে কেটে দিলাম। আগে গাছটাকে ভালো করে বাড়াবো, তারপর ফুলগুলো নেব। আর জুকিনির ফুলও কিন্তু আহ ভেজে খাওয়া যায়, কারণ কুমড়ো ফুলের মতোই, আর দেখতে তো একদমই কুমড়ো ফুলের মতোই হয়। আমার এক বন্ধু এর আগে শেয়ারও করেছিলেন, আমার সেই বন্ধুটি বাইরে যেহেতু থাকেন, তো আহ ওই বন্ধুটা বলেছিল যে জুকিনির ফুলগুলো কিন্তু খাওয়া যায়। আর এটা তো বিদেশি সবজি, আর হারভেস্টিং যে আমার কতটা ভালো লাগে সেটা তো আপনারা জানেনই। তো অনেক দিন আগে আমি একটা গার্ডেন দেখতাম বিদেশি, হারভেস্টিং, ওরা খুব ভালো হারভেস্টিং করতো, ওদের হারভেস্ট করতো ওদের বাগান থেকে। তো সেখানে তখন ওরা ওই কোরজেট তুলতো, মানে জুকিনি। তখনই আমি ভেবেছিলাম কোনোদিন যদি আমার বাগানে আমি করতে পারতাম, কিন্তু সত্যি সত্যি যে কখনো করতে পারবো সেটা সত্যিই তখন ভাবিনি। এই যে অনলাইনের দৌলতে আমরা কিন্তু বিভিন্ন ভালো লাগার জিনিস এখন করতে পারছি, যেগুলো একটু রেয়ার। তো সবসময় কিন্তু আমরা একটু রেয়ার কিছু করতে চাই, তাতে আমাদের খুবই ভালো লাগে বাগানে। তো সেগুলো খেতে যেমনই হোক বা তাতে আমাদের প্রয়োজন যতটুকুই থাকুক না কেন, করলে মনটা ভালো থাকে। তো আহ সেরকম ভাবেই এই যে জুকিনিটা করলাম। জুকিনি কিন্তু শুধু ভালো লাগা না, এটা প্রয়োজনও যথেষ্ট পরিমাণে আমাদের মেটায়। কারণ কুমড়োটা, কুমড়ো গাছ হলেও আমাদের কুমড়োটা কিন্তু একটু কমই হয়, মানে কুমড়োটা হতে চায় না। সেই তুলনায় গত বছর আমি প্রচুর পরিমাণে জুকিনি পেয়েছিলাম, তবে গ্রিনটা আমি পাইনি। গত বছর সবই আমার ইয়েলো জুকিনি হয়েছিল। আর কুমড়োর পরিবর্তে কিন্তু তরকারিতে আপনারা এই জুকিনিটা ব্যবহার করতে পারেন। অনেকটা কুমড়োর চাহিদাটা কিন্তু জুকিনি দিয়ে পূরণ করা যায়। আর এই যে এদিকে তো আমি মাছের মাথা দিয়ে চারদিকে ভর্তি করে রেখেছি, <laughs> সেদিন আপনারা দেখলেন। আর যারা দেখেননি, হনুমানের জ্বালায় যারা একেবারে জ্বলে মরছেন, এই যে আমার যারা একদম নতুন বন্ধুরা আজকে আছেন, তাদের যদি হনুমানের কোনো প্রবলেম থাকে তো কি দিলে হনুমান আপনার সবজি ছুঁয়ে দেখবে না, সেটা আমি কিন্তু কয়েকদিন আগেই ভিডিওটা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর এই যে এগুলোও ভীষণ ভালো লাগার, কিন্তু এগুলো আমাদের চাহিদাও, মানে প্রয়োজনও। তো শীতকালে এই যে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, যত রকমের কপি আছে, ব্রোকলিটা কিন্তু এখনো আমার বসানো হয়নি, ভুলেই গেছি। ব্রোকলিটাও বসাবো। যদিও ব্রোকলি খুব একটা আমার পছন্দের নয়, মানে খেতে আমি খুব একটা ভালোবাসি না ব্রোকলি, শুধু ওই উপমাতে দিলে একটু বেশ ভালো লাগে, আর যদি বয়েলড ভেজ খাই তখন দিলে একটু ভালো লাগে। তাছাড়া তরকারিটা খুব একটা আমার পছন্দের নয়, অনেকেই ভালোবাসেন। তো একটু তো বাগানে করতেই হবে। তাছাড়াও এখন বিভিন্ন রকমের কিন্তু লাল বাঁধাকপি, তারপর এই যে ইয়েলো বাঁধাকপি, এগুলোও পাওয়া যাচ্ছে। তো যাই হোক, অতটার এবারে করে উঠতে পারিনি, দেখা যাক আগামীবারে কি হয়। আর এদিকে দেখছি আমার এই যে বেগুন গাছগুলো খুব সুন্দর একদম কালো কালো চেহারা নিয়ে উঠছে। তো বেডে যখনই আমরা কোনো জিনিস দেব তখন কিন্তু খুব ভালো হয়, মানে মাটিটা ওরা গ্রিপটা আমার মনে হয় খুব ভালো পায় নিচে যে শেকড়ের, তো খুব ভালো হয়। মাটিটা বেশি থাকলে এমনিতেই সবজি যে কোনো কিছুই বসানো হোক বেশি মাটিতে একটু ভালো হয়। তো এই যে এই দিক থেকে আমি ফুলকপিগুলো এখনো না তোলার মতো হয়নি, আর একটু বড় হবে। তো আর একটু বড় হতে হতে আমাকে আর একদিন কিন্তু ওই টিপসটা ব্যবহার করতে হবে, যেটাই হনুমানে খাবে না। আর এইদিকে তুলে নিলেই ফাঁকা হয়ে যাবে, আমার বেগুন গাছগুলো অনেকটা জায়গা পেয়ে যাবে।
আর এদিকে আমি বসিয়েছিলাম বেশ কিছু বীজ, সেই বীজগুলো কিন্তু না হবার আর মনে হচ্ছে সম্ভাবনা নেই, কারণ অনেক দিনই বসিয়েছিলাম, এখনো ওঠেনি। এবার উচ্ছে গাছটাই কিন্তু আমি অনেক দিন ধরে বসাতে চেষ্টা করছি, উচ্ছে গাছ হচ্ছে না। উচ্ছে আর শশা এই দুটো গাছ আমি অনেক দিনই করতে পারছি না। তো এই যে সব টবগুলো রেডি করা আছে, এগুলো হচ্ছে দশ ইঞ্চি টব। আর এই ফুলগুলো যেহেতু বলছি অনেক বড় হবে, গাছগুলোও নিশ্চয়ই একটু বড়ই হবে, তো আমি একটু বড় বড়ই দিলাম। আর মায়া গাদা, আমার তো এই গাদার তো বসাতে বসাতে মনে হচ্ছে গান করি, কি মায়ায় বেঁধেছো আমায়, কিন্তু গাইলেই এখন কপিরাইট পড়ে যাবে। এখানে চারা আছে পাঁচটা, ছটা, সাতটা, এই দুটো এক জায়গায় বসিয়ে দিই, একটা টবের মধ্যেই দুটো দিয়ে দেবো। মাটিগুলো একটু বেশি বেশি ভরে দিয়েছে, যেগুলো জল দিতে গেলেই উঠে নোংরা করবে অন্য জায়গা, রাখারও জায়গা নেই। ব্যাস এগুলো ঠিকই আছে। বসিয়েছিলাম, হ্যাঁ এগুলোও মোটামুটি ঠিকই আছে। এই যে ভালো করে প্লাস্টিক দেওয়ার কারণে এখন কিন্তু জল দিলে আর একটুও আহ বেরোচ্ছে না মাটি। আর এগুলো দুদিনের রোদে একটুখানি কেমন কেমন হয়ে গেছে, যদিও আজকের রোদটা কিন্তু ভীষণ মিষ্টি। এই যে একটু দেরি হয়ে গেছে, তাতেও আজকের রোদে অতটা গরম লাগছে না, একটু বেশ ঠান্ডা আছে। আর এখানে একটা দেখতে পাচ্ছি আমার বিনস বেরিয়েছে সবে, তার মানে আরো দু চারটে বেরোনোর আশা আছে। আর এখানে কি দারুণ একটা জবা ফুটেছে, প্রচুর কুড়ি এখনো রয়েছে।
আর আজকে বাগানের কাজকর্ম মোটামুটি হয়ে গেল। এবার একটুখানি হারভেস্ট যেটুকু না করলেই নয় সেটাই করে নেব। তো এদিকে চলে এলাম একটু লঙ্কা তুলতে। আর লঙ্কাগুলো এখন তো অত ভালো হচ্ছে না, অনেকদিন ধরেই বলছি, একটু ছোট ছোট হয়ে গেছে সাইজটা। এবারে মনে হচ্ছে একটু খাবারও দিতে হবে। তো গাছটাকে প্রথমে আমি খাবার দিয়ে দেখব, যদি ভালো হয় তাহলে রেখে দেব, আর যদি দেখছি খাবার না দিয়েও কোনো কাজ খাবার দিয়েও কোনো কাজ হচ্ছে না, তাহলে এবার কাটতেই হবে, আর কিছু করার নেই।
আর এদিকে রয়েছে একটা বেগুন, এই বেগুনটা মনে হচ্ছে বড় হবে না, ছোটই রয়েছে, এইটা বড় হবে।
আবার কিছুটা ফুল আসছে। বেগুন গাছটা কয়েকটা বেগুন দেওয়ার পরে কিন্তু একটুখানি ঝিমিয়ে পড়েছে। এই যে খোল শাকটা রেডি হচ্ছে, খোল শাকটা রেডি হলেই দিয়ে দেবো একটু, তাহলে আবার অনেকটা কিন্তু গাছটা তেজি হবে। বেগুনটা বেশি বড় হয়নি। এই দেখুন আবার কত চিচিঙ্গা, কি সুন্দর দু একটা ডগা বেরিয়ে সুন্দর আবার চিচিঙ্গা চারদিকে। ওই দেখুন একটা তো বড়ও হয়ে গেছে, আমি দেখিনি। এই দেখুন একটা কিন্তু বড়ও হচ্ছে। তো এইরকম সবজি ধরা গাছ তো কিছুতেই ফেলা যাবে না। গাছটা তো এমনিতে একেবারে জরাজীর্ণ অবস্থা, তো একটু পরিষ্কার করে দিতে হবে, যেহেতু রাখবো গাছটা পরিষ্কার করেই দিতে হবে। এদিকেও কিন্তু প্রচুর, এই দেখুন অনেক চিচিঙ্গা পড়েছে, কিছুটা তো অবশ্যই থাকবে। আর এদিকে যে চাইনিজ গাঁদাগুলো আমি বসিয়েছিলাম, সেই যে গরম থেকে বসাতে শুরু করেছিলাম, প্রবলেম হলো গাছটা অনেকটা লম্বা হয়ে গেল। আর এত দিনে দেখছি এই যে ফুল আসতে শুরু করেছে, সবে কুড়ি আসা শুরু হয়েছে। দুটো একটা ভেন্ডি রয়েছে, তুলে নিই। এই দেখুন ভেন্ডির আবার কত ফুল ফুটেছে, তার মানে আবার খানিকটা ভেন্ডি এখান থেকে পাওয়া যাবে। এদিকে একটা বীজ রেডি হয়ে গেছে। আর এই যে এখান থেকে পাকা লঙ্কাগুলো বীজ বানাতে রেখে দিলাম, শুকিয়ে তারপর এটা বীজ হবে, তাহলে এই জাতটা আমার কাছে থেকে যাবে। আর জাতটা যে কত ভালো সেটা তো আপনারা এতদিন দেখতেই পেলেন। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।